আরজিকর হাসপাতাল কাণ্ডে সিবিআইয়ের ভূমিকা নিয়ে ক্ষোভে ফুঁসছে পানিহাটির মানুষ। বুধবার পানিহাটি পুরো এলাকার বিভিন্ন জায়গায় দেখা গেল সিবিআইয়ের বিরুদ্ধে পোস্টার। পোস্টারে লেখা ছিল, বিচার চাই, বিচার চাই, জবাব দাও সিবিআই। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল আরজিকর কাণ্ডে অভিযুক্ত ছিলেন। সিবিআই নব্বই দিনের মধ্যে চার্জশিট জমা দিতে ব্যর্থ হওয়ায় আদালত তাদের জামিন মঞ্জুর করেছে। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন তিলোত্তমার বাবা ও মা। তাদের অভিযোগ, সিবিআই তদন্তে গাফিলতি করছে, যার ফলে অভিযুক্তরা আইনের ফাঁক গলে বেরিয়ে যাচ্ছে। সিবিআইয়ের বিরুদ্ধে পোস্টার পড়া নিয়ে মন্তব্য করেছেন তৃণমূল নেত্রী সুপ্রিয়া ঘোষ। তিনি বলেন, সিবিআইয়ের সফলতার হার খুবই কম। মানুষ চাইছে দোষীরা শাস্তি পাক, কিন্তু সিবিআই তা দিতে ব্যর্থ হচ্ছে। বরং রাজ্য সরকার দ্রুত তদন্ত সম্পন্ন করে উদাহরণ সৃষ্টি করেছে। কুলতলি ও ফারাক্কার ঘটনা তার প্রমাণ। সিবিআইয়ের এই ব্যর্থতায় মানুষ হতাশ। সিবিআইয়ের বিরুদ্ধে এভাবে সরাসরি পোস্টার পড়ায় নতুন করে বিতর্ক দানা বেঁধেছে। অনেকেই মনে করছেন এই ঘটনার পেছনে রাজনৈতিক ইন্ধন থাকতে পারে। তবে পানিহাটির সাধারণ মানুষ চাইছেন দোষীরা দ্রুত শাস্তি পাক এবং তিলোত্তমার পরিবার ন্যায় বিচার লাভ করুক।
এবার বিচার চাই, তদ এটা তো সত্যি কথা যে তদন্ত তো সিবিআই করছে আর বিচার প্রক্রিয়া সুপ্রিম কোর্টের হাতে, তো অবশ্যই মানুষ সিবিআই এর কাছে চাইছে যে সিবিআই দ্রুত তদন্ত করে এবং কোর্ট এটার বিচার করুক, দোষীরা তারা সামনে আসুক, তাদের শাস্তি হোক।
বলছি, সিবিআই তদন্ত থাকা সত্ত্বেও তারা সেভাবে চার্জশিট জমা দিতে পারলো না এবং দোষীরা যারা অভিযুক্ত তারা জামিন পেয়ে বেরিয়ে গেল, এই বিষয়ে কি বলবেন?
প্রথমত যারা যে তদন্ত সাপেক্ষ বিষয় আর এটা কোর্টে বিচারাধীন আছে, এই বিষয় তো এইভাবে প্রথম থেকেই মন্তব্য করাটা ঠিক নয়। তবে একটা কথা বলতে পারি, আমরা বিগত দিনে দেখেছি সিবিআই যেই তদন্তগুলো করে সেই তদন্তগুলোর সফলতার যে আপনারা যদি তথ্য দেখেন মানে সেটা অনেক কম, এটা বাস্তব কথা। সেই তুলনায় খুব ডিলে হয় তদন্ত এবং আমরা দেখেছি সেইভাবে সফলতার রেটটা কিন্তু সিবিআই এর অনেকটা কম আছে, এটা বিভিন্ন কেসে আমরা দেখছি দেখছি
বেশ, বলছি তার সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই একই ঘটনায় কুলতলি এবং ফরাক্কায় ঘটনা, ধর্ষণের ঘটনায় কিন্তু রাজ্য পুলিশ যে তদন্ত করেছে সেই জায়গা থেকে দোষীরা শাস্তি পেয়েছে, এই বিষয়টা কীভাবে দেখছেন?
হুম না, এটা তো অবশ্যই রাজ্য পুলিশ যে তদন্ত করছে বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে অত্যন্ত দ্রুততার সাথে তদন্ত হচ্ছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও একটি বিল আমাদের সরকার এনেছে যাতে এই ধরনের ঘটনাগুলো যাতে দ্রুত তদন্ত শেষ হয়ে গিয়ে দোষীরা শাস্তি পায় এবং আমরা বিভিন্ন জায়গায় দেখছি পুলিশ যেগুলো তদন্ত করছে সেগুলো দোষীরা খুব দ্রুত শাস্তি পাচ্ছে এবং সেটাই হওয়া উচিত।
তো আপনি কি রাজ্য পুলিশের উপর আস্থা রাখছেন?
আমাদের তো রাজ্য পুলিশের ওপর প্রথম থেকেই আস্থা আছে এবং আমরা এই কেসেও আমরা দেখেছি যে পুলিশ যখন প্রথম তদন্ত করছিল যিনি প্রথম এখনও অভিযুক্ত আছেন তাকে তো সম্ভবত পুলিশই, কলকাতা পুলিশই সবার প্রথম অ্যারেস্ট করে। তো অবশ্যই পুলিশের আর বিভিন্ন কেসে আমরা দেখছি, আপনারাও যে দুটো কেসের কথা বললেন সেখানেও দেখলাম যে দ্রুত তদন্ত করা হয়েছে এবং দোষীরা এবং বিচার ব্যবস্থার উপরেও আস্থা আছে যাতে দোষীরা দ্রুত শাস্তি পায়, যাতে একটা সমাজের নজির গঠন হয় যে এরকম ঘটনা যারাই ঘটাবে তাদের দ্রুত তদন্ত শেষ করে যেন কোর্ট তাদের একদম দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারে, যাতে ভবিষ্যতে এইরকম ঘটনা না আর ঘটতে পারে।
আপনার নাম?
সুপ্রিয়া ঘোষ।